প্রিয় দর্শক, ভিডিওটা ছাড়ার পরে উনাকে অনেকেই ফোন দেয়া বলতেছে, কারে বিশ্বাস করতে কও, তোমারে কেমনে বিশ্বাস করি আমি কও? এই দেখো বিশ্বাসের প্রতিদান, শিকলে বন্দি জীবন। ভালোবাসছিল একটা মানুষরে, ভালোবাসার শেষ প্রতিদান কি দেখতেছেন? মামু তোমার নাম কি?
মামা একটা মায়ের খেয়ে যেত না, মায়ের খেয়ে যেত না।
কি একটা মায়ের খেয়াল আইছো? কেডা মারছে তোমারে?
মাইর কি চালে কি করিস না, মাইর কিসি তুই চালে কি করো না, মাইর কিসি আর কি।
কের মাইরটা খাইছো তুমি? আমি চালাকি করতেছি,
ধ্যাৎ মামা।
গরম লাগতেছে।
হ্যাঁ দাবিটা দেখছো
তোমার ওষুধ কিনা খাওয়ায় না তোমার মা বাপে?
ধ্যাৎ মিয়া কিছু
তুমি পাগলামি সারবা কবে? এটা কও, পাগলামি সারবা না?
কারবারটা
প্রিয় দর্শক, কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম এই রফিকের, আবার দ্বিতীয়বার আসলাম। কি কারণে জানেন? আমি চাই এই রফিক যেন ভালো চলতে পারে, এই রফিক যেন সুচিকিৎসা পায়। এই দেশে দেখেন হাজার হাজার কোটিপতি আছে যারা কিনা দশ টাকা দিতে চায় না, তারা চায় তাদের অ্যাকাউন্টে আবার কবে টাকা জমা রাখতে পারবে। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে ওদের সাথে কথা বলে এই লোকটাকে যদি আপনারা চিকিৎসার দায়ভারটা বহন করতেন, হয়তোবা এই লোকটা সুস্থ হতে পারতো, হয়তোবা ওনার ফ্যামিলি যে ওনাকে নিয়ে কতটা কষ্ট করতেছে এই জায়গা থেকে তারা বিরত থাকতে পারতো।
শেষ। এবার কাবার এবার
আচ্ছা মামা, তোমার কি মন চায় না যে আমাদের মতন সাধারণভাবে চলতে?
এইসব তো আমি চিনি না, চিনি না।
এগুলো কিছুই চিনো না?
আমি পাইলট মেয়ে বুরু মেয়ে কুরু।
ইংলিশ বলো তো, তোমার নাম কি? My my name is Sultan.
My name is Sultan.
তোমার নাম কি?
Roni রে দে লাঠি রে তুই কই মই আমার নামই তে থাপ তারপরে বিচার আচ্ছা গিয়ে
তোমার তোমার বাবারে বলে তুমি অত্যাচার করো, তোমার বাবারে অত্যাচার করো। এই এই শিকলে বন্দি কে লিগা? শিকল বন্দি কে লিগা?
দিবি রে দিবি তুই।
তোমার ভালোবাসার মানুষটার নামটা একটু বলো তো মামা। কারে ভালোবাসছিলা? নাম মনে নাই? তুমি কিন্তু অনেক সুন্দর সুন্দর গান গাও।
আচ্ছা
তো প্রিয় দর্শক, আর কিছু বলতে চাই না। এই যে দেখতেছেন ওনার মানসিক যে জীবনটা খুবই কষ্টে কাটতেছে। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ওদের বাড়িতে আসতে পারেন, আইসা যাচাই বাছাই করে ওনার চিকিৎসার খরচটা আপনারা বহন করতে পারেন।
এই দেখ রনি দে।
দেখেন এই পৃথিবীতে আমরা যখন আসছি শূন্য হাতে আসছি, শূন্য হাত নিয়েই চলে যাব। যদি পারেন এদের মতন মানুষের পাশে দাঁড়ান। কত টাকা কত ভাই অপব্যবহার করতেছেন। প্রবাসী ভাইয়েরা যারা আছেন দেশ এবং প্রবাস থেকে যারাই দেখতেছেন, আপনারা বিভিন্ন ক্যাসিনোর পিছনে জড়ায়া, বিভিন্ন জোয়ারের পিছনে জড়ায়া বিভিন্নভাবে টাকা নষ্ট করতেছেন, বিভিন্ন নারীর পিছনে জড়ায়া। এদের মতন মানুষের পাশে দাঁড়ান। আমি চাই ওই রফিক যেন সুস্থ হতে পারে, আমি চাই রফিক যেন আমাদের চেয়েও ভালো হয়ে যেন দেখাতে পারে। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, একটাই রিকোয়েস্ট, স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে যেই যা পারেন ওদেরকে দান করবেন। ওরা খুব সরল সোজা মানুষ। কারণ আগেও আমরা একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওটা ছাড়ার পরে ওই একটা প্রতারক চক্র ওদের বিকাশ নাম্বারটা জানতে পারে, বিকাশের পাসওয়ার্ডটা বলে দেওয়ার পরে ওদের কাছ থেকে টাকাগুলো হাতে এনে। আচ্ছা, আপনাদের যে আগে একটা ভিডিও করছিলাম, ওখান থেকে কোনো টাকা টুকা পাইছিলেন?
হ্যাঁ, টাকা দিছিল এক পত্রকে, টাকাগুলো নিয়ে গেছে আবার,
প্রতারকের টাকা যখন আপনাদের বিকাশ নাম্বার জানতে পারে পরে টাকাগুলো নিয়ে গেছে।
নিয়ে গেছে আবার।
তো আপনার ভাইয়ের জন্য এই যে কিছুদিন আগে একটা ভিডিও করলাম, যে কেউ কি ফোন টোন দিছিল?
ফোন দিছে, অনেক মানুষ ফোন দিছে, টাকা দিব পরে দেয় নাই।
অনেকেই ফোন দিতেছে, মানে কথা বলতে চায় আপনাদের সাথে, কেউ সাহায্য করে নাই।
কথা আমার কথা সাহায্য করে না,
প্রিয় দর্শক, ভিডিওটা ছাড়ার পরে উনাকে অনেকেই ফোন দেয়া বলতেছে বিভিন্ন ভাবে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু টাকা কেউ দিতে চায় না, মানে বিভিন্ন কথাবার্তা বলে, কেউ সাহায্য করে না।
টাকা দেয় না বলে না।
দেখেন এদের যে বসত বাড়ির ভিটাটা আপনারা দেখতেছেন, খুবই খারাপ অবস্থা। যদি আপনাদের দয়া মায়া হয়, স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে এদের সাথে কথা বলে এই রফিকের দায়ভারটা আপনারা বহন করবেন। এই রফিক যেন ভালোভাবে সুস্থ হয়ে যেন বুক ফুলে আবার চলতে পারে, রফিক যেন মানসিক জীবন থেকে সুস্থ জীবনে ফিরে আসতে পারে। আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। দ্বিতীয় ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।